হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা ভেটেরিনারি এক বছর কোর্সে ভর্তি হয়েছিলেন 23 সালে, এটা 24 সাল চলে, তাদের এক বছরের ফাইনাল পরীক্ষা অর্থাৎ সেকেন্ড সেমিস্টার ফাইনাল পরীক্ষা 21শে অক্টোবর থেকে শুরু হবে। এই মাসের ভিতরে যোগাযোগ করবেন। যারা ফাইনাল পরীক্ষা দিতে চান, যেটা 31শে অক্টোবর থেকে শুরু হয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা ভর্তি হতে চান অথবা ফাইনাল পরীক্ষা দিতে চান, আমাদের কলেজের সাথে যোগাযোগ করে এখনই ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন। এছাড়া যারা 3 মাস, 6 মাস বা এক বছরের কোর্সে ভর্তি হবেন, প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে আপনি আমাদের যোগাযোগ করবেন। 3 মাসের কোর্স 8,000 টাকা, 6 মাসের কোর্স 16,000 টাকা, এক বছরের কোর্স 32,000 টাকা। যারা এই কোর্সে ভর্তি হতে চান তারা বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলো সহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা উত্তরা, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহে আলিয়া মাদ্রাসা মোড়। যারা ঢাকা, সিলেট বা ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি হতে চান তারা যোগাযোগ করতে পারেন। ঢাকা উত্তরা, বাড়ি 12, রোড 33, সেক্টর 7। শুক্রবারে আসলে বিকাল 5টা বা 5:30টার দিকে আসবেন। শনিবারে সকাল 10টা থেকে একদম বিকাল 5টা পর্যন্ত আসতে পারবেন। ফোন করে কনফার্ম করে কী উদ্দেশ্যে আসবেন, তারপরে কিন্তু আপনি রওনা দেবেন। আমাদের ঢাকা উত্তরা অফিস হচ্ছে আপনার হাউস বিল্ডিংয়ের কাছে, বা আজমপুর থেকেও আসতে পারবেন অথবা হাউস বিল্ডিং থেকেও আসতে পারবেন। আমাদের ফোন নম্বরে ফোন করে আসবেন 017113370।